হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তো দেখো কর্তামশাই গেছিলো বাজারে মাছ আনতে। তো আমি তার মধ্যে এখানে উচ্ছে কটা ছিল ঘরে কেটে ফেলেছি, তো শুধু উচ্ছেই কেটেছি। তো এখনও কী দিয়ে করবো, মানে পেঁয়াজ দিয়ে শুধু করবো না আলু দিয়ে করবো, এখনও কাটা হয়নি। তো যাই হোক, দেখি আগে কী মাছ এনেছে, সেই বুঝে আলু দেবো কি দেবো না সেটা ভাববো। আর এখানে দেখো টমেটো নিয়ে এসছে, একদম মানে হচ্ছে কুলের মতন টমেটোগুলো, ছোটো ছোটো। তো আজকে রবিবারের বাজার বুঝতেই পারছো, মানে মাছের বাজারে প্রচণ্ড ভিড়। তো চলো কী কী মাছ এনেছে তোমাদের সাথে শেয়ার করি সবটাই। এখানে দেখো এনেছে রুই মাছ, পুরো রিং রিং করা রুই মাছ। এই দেখো, দেখতে পাচ্ছ, রিং রিং করা রুই মাছ। তো এখানে রুই মাছ রয়েছে, দু রকমের মাছ এনেছে মনে হচ্ছে, সাথে আবার বাচ্চা বাচ্চা মাছের তেল আছে। এই দেখো, বাচ্চা বাচ্চা, দেখো বড় মাছ, জানো বড় মাছের তেল এত বড় বড়।
বাচ্চা তো না, সবই বড় মাছের তেল। ওই যে মাছের সাইজ ওই মাছের তেল।
হ্যাঁ, এই যে মাছের সাইজ সেই মাছের, সেটা বলতে পারো। আর এখানে নিয়ে এসছে দেখো, বাবা আবার এত গিট্টি বেঁধেছে, মানে দু হাতি লাগাতে লাগবে আমার।
লোকটাকে বলছি গিট্টু দিতে না, ওই এত বড় প্যাকেট দিচ্ছে।
ও এই দেখো কি মাছ এনেছে, পার্শে মাছ। তো পার্শে মাছগুলো কেটে দিয়েছে, এই জন্যই মনে এত দেরি হয়েছে না।
হ্যাঁ।
পার্শে মাছ দেখতে পাচ্ছ সাইজটা ছোট ছোট, কিন্তু মাছটা মনে হচ্ছে ভালোই হবে, শক্ত আছে। তো বুঝতেই পারছো রবিবারের বাজার, সবাই তো মাছ কাটানোর জন্য থাকবেই অপেক্ষায়, সেই জন্য অনেকটা দেরি হয়ে গেছে। তো এখন আমার মিনিমাম আধা ঘন্টা 0.75 ঘন্টার মধ্যে রান্না কমপ্লিট করতে হবে। তো চলো কি রান্না করব না করবো সবটাই শেয়ার করব। প্রথমে মাছ কটা আগে ভালো করে ধুয়ে ঠুয়ে নিতে হবে। দেখছো মাছের সাইজগুলো, রুই মাছের সাইজটা বেশ ভালো, মানে পিসগুলো খুব সুন্দর হয়েছে। তো চলো এবারে ধোয়াধুয়ি করি, তারপরে কি রান্না করব সবটাই শেয়ার করব, সঙ্গে থাকো। বন্ধুরা দেখো মাছগুলো সুন্দর করে ধুয়ে নিয়েছি, এবারে লবণ হলুদ মাখানো চলছে, তো ভাজবো। এটা হচ্ছে পার্শে মাছ, এইটুকানি মাছ কেটে দিয়েছে, তাই কতক্ষণ লাগলো সময়। এই মনে আমার বাড়িতে আনলে আমি আরও তাড়াতাড়ি করে কেটে আমার এতক্ষণে ভাজাভুজি হয়ে যেত।
বাড়িতে নিয়ে চলে এসে।
তো যাই হোক, এই যে মানে অনেক লাইন থাকে তো সেই মেনটেন করে চলতে হয়, যারা আগে আছে তাদের আগে কাটবে।
হ্যাঁ হ্যাঁ।
তো এখানে হচ্ছে পার্শে মাছ লবণ হলুদ মাখিয়ে নিয়েছি, আর এখানে রুই মাছ। রুই মাছটা বেশ ভালো, তার থেকে আমি পার্শে না এনে একটা রুই নিয়ে চলে আসতে এতক্ষণে আমার রান্না হয়ে যেত। এখন তাড়াহুড়ো করে যুদ্ধ করতে হবে। তো যাই হোক দেখো রুই মাছটাও লবণ হলুদ মাখিয়ে নিচ্ছি, তারপরে ভাজাভুজি করব। আর উচ্ছেতে ভাবছি একটু আলু দেবো, আর এই মাছগুলো ভাবছি এখন দেখি ঝালই করব শুধু। তো উচ্ছেটা তো কেটেই নিয়েছিলাম, এখন আলুটাও কাটছি। তো চলো দেখতে থাকো, তাড়াহুড়ো করে রান্নার মধ্যে যতটা পারবো তোমাদের সাথে শেয়ার করব, সঙ্গে থাকো।
বন্ধুরা দেখো রুই মাছ ভাজা চলছে। রুই মাছটা কিন্তু লাল লাল করে একদম ভেজে নেবো, আর রিং রিং সাইজ, বেশ দেখতে সুন্দর লাগছে। তো চলো মাছ ভাজা চলছে এইদিকে, আর এইদিকে এবারে উচ্ছে ভাজা বসাবো। তার জন্য শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে শুকনো লঙ্কাটা ভাজছি। তো চলো দেখতে থাকো, সবটাই শেয়ার করবো তোমাদের সাথে। বন্ধুরা দেখো এখানে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে এখন আলুটা ভাজা হচ্ছে, তারপরে কিন্তু এতে উচ্ছেগুলো দিয়ে দেবো। তো হালকা একটু লাল লাল হলেই উচ্ছেগুলোর মধ্যে দিয়ে দেবো। তো উচ্ছে আলু পেঁয়াজ দিয়ে ভাজা কিন্তু বেশ লাগে খেতে। আর এখানে কিন্তু একবার মাছ ভাজা হয়ে গেছে, আর একবার বসিয়েছি। তো দুদিকেই কিন্তু জোর কদমে রান্না বান্না চলছে। তো দেখতে থাকো, সঙ্গে থাকো। বন্ধুরা দেখো উচ্ছে দিয়ে দিয়েছি, আলুটা একটু ভাজা হতে না হতেই তারপরে মানে উচ্ছের মধ্যে পেঁয়াজ ছিল, তারপরে কাঁচা লঙ্কা আর লবণ হলুদ দিয়ে এখন ভালো করে নাড়াচাড়া চলছে। তারপরে কিন্তু একদম লাল লাল করে ভেজে নেব। তো পেঁয়াজ দিয়ে উচ্ছে ভাজা ব্যাপক লাগে খেতে, বারবারই বলছি, তোমরা যারা কোনোদিন ট্রাই করোনি অবশ্যই ট্রাই করবে, খুব ভালো লাগবে। তো চলো উচ্ছে ভাজাটা কেমন হয় শেষ পর্যন্ত অবশ্যই দেখাবো, সঙ্গে থাকো, পাশে থাকো। বন্ধুরা দেখো রুই মাছ ভাজা হয়ে গেছে, এবারে কিন্তু পার্শে মাছগুলো ভাজছি। তো দেখতেই পাচ্ছ এক পিঠ ভাজা হয়ে গেছে, তো আরেক পিঠ ভাজা হচ্ছে। আর এইদিকে দেখো চলছে উচ্ছে আলু পেঁয়াজ দিয়ে ভাজা, এটাও প্রায় হয়ে যাওয়ার মতনই। আর একটু একটু লালচে লালচে করে নামাবো, সিদ্ধ কিন্তু হয়ে গেছে, মানে নরম হয়ে গেছে। তো চলো দেখতে থাকো এরপরে কি করি না করি। প্রথমে মাছগুলোকে নামিয়ে নিই, আরেকবার ভাজতে হবে, তাহলে কিন্তু হয়ে যাবে মাছ ভাজা কমপ্লিট। বন্ধুরা এদিকে কিন্তু উচ্ছে ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ তুমি লাল লাল করে। এইদিকে মাছের ঝালটা করবো, রুই মাছের কালিয়া, তার জন্য কিন্তু এখন পেঁয়াজ ভাজা চলছে। তো চলো কি করি না করি সবটাই তোমাদের সাথে শেয়ার করব, তো দেখতে থাকো, সঙ্গে থাকো। দেখো লবণ হলুদ আর কাঁচা লঙ্কা দিয়ে মাছের তেলটা এখন ভাজা করছি। তো এটা গরম ভাতের সাথে কিন্তু ভালোই লাগবে খেতে। তো এখানে মাছের তেল ভাজা হচ্ছে, আর এদিকে রুই মাছের কালিয়া করবো বলে পেঁয়াজটা ভেজে নিয়ে তারপর টমেটো দিয়ে লবণ হলুদ দিয়ে এখন ভাজাভাজি চলছে। এরপরে একে একে মশলা দিয়ে দেবো। তো দেখতে থাকো কী করি না করি সবটাই শেয়ার করবো। দেখো টমেটো একটু নরম হতে না হতেই আমি এর মধ্যে আদা রসুন কাঁচা লঙ্কা বাটা, জিরে গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো সব দিয়ে কিন্তু এখন কষাকষি চলছে। তো একটু মশলার গন্ধটা ছেড়ে তেল ছেড়ে দিলেই তারপরে কিন্তু এতে পরিমাণ মতন জল দিয়ে দেবো। তো দেখতে থাকো, সঙ্গে থাকো, সবটাই তোমাদের সাথে শেয়ার করব। বন্ধুরা এখানে মাছের ঝোল দিয়ে দিয়েছি, ফুটে গেছে ঝোলটা সুন্দর করে। তো চলো এবারে এতে মাছগুলো দিয়ে দিই, আর মাছগুলো দিয়ে এখন সুন্দর করে ফুটিয়ে নেব। তারপরে নামানোর আগে একটু গরম মশলা দেব। তো সবটাই তোমাদের সাথে শেয়ার করব, দেখতে থাকো। তো চলো মাছটাকে ঝোলের সাথে ভালো করে মিশিয়ে নিই। এই দেখো মাছের ঝোলই বলা যায়, ঝাল হয়নি আর কালিয়াও হয়নি। কালিয়া হলে আরও শুকনো শুকনো করতে হতো, তো শুকনো শুকনো বেশি করা যাবে না, কারণ সবই শুকনো হলে খেতে অসুবিধা। তো চলো এটা সুন্দর করে একটু ফুটে নিক 2 মিনিট মতো, তারপর এটা গরম মশলা দিয়ে নামিয়ে নেব। বন্ধুরা দেখো মাছের ঝোলটা কিন্তু সুন্দর করে ফুটে গেছে। এবার একটু ওপর দিয়ে গরম মশলা দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে কিন্তু নামিয়ে দেবো। তো রুই মাছের ঝোল বলো, কালিয়া বলো, ঝাল বলো, যাই বলো না কেন একদম রেডি। তো চলো এটা নামিয়ে নেবো, তারপরে কি রান্না করি না করি সবটাই শেয়ার করবো তোমাদের সাথে। তো দেখতে থাকো, সঙ্গে থাকো। দেখো পার্শে মাছের ঝালটা করবো, ওর জন্য কালো জিরে ফোড়ন দিয়ে টমেটো সামান্য একটু দিয়ে হলুদ দিয়ে এখন নাড়ানাড়ি হচ্ছে। তো চলো এবারে কি দেবো, সর্ষে আর কাঁচা লঙ্কা পেস্ট। তো পার্শে মাছটা সর্ষে দিয়ে ঝাল করব অল্প করে। তো চলো ভালো করে মিশিয়ে মিশিয়ে নিচ্ছি। সর্ষে তো বেশি কষানো যায় না, হালকা 2-1 মিনিট মতন একটু নাড়াচাড়া করে নিয়ে তারপরে এতে পরিমাণ মতন হালকা জল দিয়ে দেবো। তো কেমন হয় না হয় সবটাই শেয়ার করব। তো চলো দুটো লঙ্কা চিড়েও দিয়ে দিই, যাতে যার দরকার পড়বে একটু ডলে খেয়ে নেবে। তো চলো এটাকে একটু হালকা নাড়াচাড়া দিয়ে সামান্য 1-2 মিনিট মতন কষিয়ে নিয়ে তারপর পরিমাণ মতন জল, লবণ সব অ্যাড করব। দেখতে থাকো, সঙ্গে থাকো। বন্ধুরা দেখো 2 মিনিট মতন কষিয়ে নিয়েছি। এবার মধ্যে পরিমাণ মতন জল দিয়ে দেবো, আর বেশি কষানো যাবে না, তিতো হয়ে যাবে তাহলে। তো পরিমাণ মতন জল দিয়ে দিয়েছি। তো এবারে লবণটা দেওয়া বাকি। তো চলো লবণটা দিয়ে তারপরে ভাজা একটু ঝোলটা ফুটে উঠলে ভাজা মাছটা দিতে হবে। তো দেখতে থাকো, সঙ্গে থাকো। বন্ধুরা দেখো ঝোল কিন্তু সুন্দর করে ফুটে উঠেছে। তো চলো এবারে মাছগুলো দিয়ে দিই, ভেজে রাখা পার্শে মাছগুলো, যেটা একটু কড়া করেই ভেজেছি, কারণ এই মাছও একটু নরম নরম ভেঙে যাবে, তাই জন্য একটু কড়া করে ভেঙেছি, মানে ভেজেছি। তো চলো এটাকে ভালো করে মিশিয়ে নিই। আর রান্না বান্না কিন্তু প্রায় কমপ্লিট আমার। তো আর কি বলবো, তোমাদের সাথে আবার দেখা হবে খাওয়ার সময়। এটা একটু 1-2 মিনিট মতন ফুটিয়ে কিন্তু নামিয়ে দেবো। তো রান্না বান্না এখনের মতন কমপ্লিট। তো আবার দেখা হবে তোমাদের সাথে খাওয়ার সময়, পাশে থেকো, সঙ্গে থেকো।
হ্যালো বন্ধুরা, শুভ দুপুর। তো প্রতিদিনকার মতন কিন্তু দুপুরের লাঞ্চ থালি নিয়ে হাজির হলাম। তো আজকে রবিবার, বুঝতেই পারছো সানডে মানে একটু মাছ মাংস ডিম এসব তো কিছু না কিছু থাকবেই মেনুতে। তো চলো আজকে দুপুরের মেনুতে কি কি আছে তোমাদেরকে তো অবশ্যই দেখাবো। ভিডিওটা দেখতে থাকো প্রথম থেকে শেষ অবধি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে ফলো করে পাশে থেকো। তো চলো আগে দেখে নিই লাঞ্চ মেনুতে কি কি আছে। এই দেখো লাঞ্চে সুন্দর করে সাজিয়ে নিয়েছি, রয়েছে গরম গরম ভাত, তারপরে রয়েছে এক টুকরো কাগজি লেবু, এখানে রয়েছে উচ্ছে আলু ভাজা, সাথে রয়েছে এখানে মাছের তেলও ভাজা, তারপরে রয়েছে পার্শে মাছের সর্ষে বাটা দিয়ে ঝাল, তারপরে রয়েছে রুই মাছের কালিয়া। তো বুঝতে পারছো যে খাওয়া দাওয়াটা কিন্তু জম্পেশ হতে চলেছে। দু রকমের মাছ, সাথে আবার মাছের তেল। তো কর্তামশাইকে আগে বললাম উচ্ছে দিয়ে খেতে, তো মাছের তেলটা অনেকদিন পর পেলে তো তো প্রথমে মাছের তেল দিয়ে মেখে নিল ভাতটা। দেখো বলছে তোর উচ্ছে তো প্রায় খাওয়া হয়, মাছের তেলটা আজকে অনেকদিন পর হয়েছে, আগে মাছের তেলটা দিয়ে খাবো। তো মাছের তেলটা জাস্ট লবণ হলুদ আর একটু কাঁচা লঙ্কা দিয়ে ভাজা ভাজা করেছিলাম, তো বেশ লাগছিল খেতে, আর একটু তিতো নেই, তিতকুটে ভাব নেই, তো আরও ভালো লাগছিল।
তো কর্তামশাই কিন্তু মাছের তেল দিয়ে প্রথমে খেয়ে নিল, তারপরে আবার কিছুটা ভাত ভেঙে নিয়ে এইবার উচ্ছে দিয়ে খাচ্ছে। আচ্ছা, আগে ভালো জিনিসটা খেয়ে নিলে না, এবার তেতোটা খাও। বললো না, এরপরেও তো ভালো ভালো জিনিস আছে, তো তেতোটা খাবো, তারপরে আবার ভালো ভালো জিনিস খাবো। তো উচ্ছে আলু পেঁয়াজ দিয়ে ভাজা করেছিলাম, তো এটা আর কি বলবো, বেশ ভালোই লাগে খেতে। তো চলো উচ্ছে আলু ভাজা দিয়ে খাওয়া কমপ্লিট। এবারে কিছুটা ভাত আবার ভেঙে নিয়ে দেখো কর্তামশাই সাইড করে নিয়ে এবার পার্শে মাছটা সর্ষে বাটা দিয়ে করেছিলাম, তো ওটা ঢেলে নিল। আর কি বলবো বন্ধুরা, বুঝতে পারছো, একটু লেবু চিপে নিল, মানে সর্ষে বাটার যে ঝাঁঝ, উফ অসাধারণ লেগেছে আজকে পার্শে মাছের ঝালটা খেতে। আর মাছটাও দেখো সত্যি ফ্রেশ, ছোট হলে হবে কি, সাইজে ছোট হয়েছিল বলে যে ভালো না বা কম দামি বা একটা ব্যাপার থাকে না, পচা গলা হবে, কিন্তু না, মাছটা খুব সুন্দর ছিল, ফ্রেশ একদম মাছটা। তো বিন্দাস খেলাম এই সর্ষে পার্শে দিয়ে। আর কর্তামশাই কিন্তু বেশ খেয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ। তো সর্ষে পার্শে দিয়ে খাওয়ার পর কিন্তু এবারে অল্প একটু ভাত রয়েছে, এটা রুই মাছের কালিয়াটা ঢেলে নিল। তো এইটা আর কি বলবো, পেঁয়াজ আদা রসুন এই দিয়েই করা হয়েছে। একটু লেবু চিপে মাখামাখি করে কর্তামশাই খাচ্ছে। আর কর্তামশাই এখন খুব তাড়া, কারণ একটু পরে কাজে বেরিয়ে যাবে। তো দেখো মাছটা, রুই মাছটাও কিন্তু খুব ফ্রেশ ছিল। তো এই দুই রকমের মাছ দিয়ে আজকে মানে মনটা তৃপ্তি করে খাওয়া দাওয়া হয়েছে। তো বেশ ভালো ছিল, দুটো মাছই খুব ভালো। তো রুই মাছটা প্রায় দিনই খাওয়া হয়, পার্শেটা অনেকদিন পর আনালো, তো আমি পার্শেকেই সাপোর্ট করবো, মানে পার্শে মাছটা দারুণ দুর্দান্ত লেগেছে আমার। তো এইভাবেই খাওয়া দাওয়া চলছে। আর ভিডিওটা আমি এখানেই শেষ করবো। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে ফলো করে পাশে থেকো।